বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ নেত্রকোনা জেলার পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। আপনারা যারা শ্রদ্ধা নিবেদন করেছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জায়গাটি খালি করে দেওয়ার জন্য। শ্রদ্ধা নিবেদন করছেন আওয়ামী মৎস্যজীবী লীগ নেত্রকোনা জেলা শাখা শফি আহমেদের মরদেহ শ্রদ্ধা নিবেদন করছেন। বাংলাদেশ কৃষক লীগ নেত্রকোনা জেলা শাখা শ্রদ্ধা নিবেদন করছেন। বাংলাদেশ কৃষক লীগ নেত্রকোনা জেলা শাখা শ্রদ্ধা নিবেদন করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড নেত্রকোনা জেলা শাখা শ্রদ্ধা নিবেদন করছেন। বারহাট্টা সরকারি কলেজ বাংলাদেশ ছাত্রলীগ শ্রদ্ধা নিবেদন করছেন। বাংলাদেশ ছাত্রলীগ নেত্রকোনা সদর উপজেলা শাখা শ্রদ্ধা নিবেদন করছে। একটি ইতিহাসের অধ্যায় শফি আহমেদ উনিশশো জনাব আবুল হাসান নেতৃত্বে নেত্রকোনা জেলা মুখলিসুর রহমানের নেতৃত্বে নেত্রকোনা জেলা ক্রীড়া সংস্থা। আমরা দেখতে পাচ্ছি নেত্রকোনার সাহিত্য সাংস্কৃতিক অঙ্গনের অত্যন্ত প্রিয় প্রতিষ্ঠান প্রত্যাশা সাহিত্য গোষ্ঠী নেত্রকোনা শ্রদ্ধা নিবেদন করছে। শ্রদ্ধা নিবেদন করছেন প্রত্যাশা সাহিত্য গোষ্ঠী নেত্রকোনা। হয়ে যাওয়ার জন্য একটু জায়গা করে দেবেন, বের হয়ে যাওয়ার জন্য একটু জায়গা করে দেবেন। তাদের পতাকা দিয়ে শফি আহমেদের মরদেহকে রেখে দিচ্ছেন মিতালি সংঘ এবং মধুমাছি কচিকাঁচার মেলা। নামাজের জন্য লাইনে দাঁড়ানোর জন্য, জানাজার নামাজের জন্য লাইন জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ জানাই। আমরা অত্যন্ত সংক্ষিপ্ত আকারে আমরা কিছু কথা বলবেন, স্মৃতিচারণ করবেন। নেত্রকোনা সদর উপজেলা পরিষদের সম্মানিত নবনির্বাচিত চেয়ারম্যান, নেত্রকোনা সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান জনাব মারুফ হোসেন খান অভ্র সংক্ষিপ্ত আকারে
শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকুন, সবাই আপনাদের শুভেচ্ছা পরিবার জন্য।
আমি এ পর্যায়ে শ্রদ্ধা নিবেদনের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জেলা আওয়ামী লীগের সহসভাপতি জনাব।
শোকাহত নেত্রকোনাবাসী, এই বাংলাদেশের স্বাধীনতার মুক্তিযুদ্ধের চেতনা অসাম্প্রদায়িক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি এই পর্যায়ে নেত্রকোনা জেলা আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি জনাব হাবিবুর রহমান খান রতন মোদীকে শ্রদ্ধা নিবেদনের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
কি বলবো, সামনে একজন বীরের লাশ রেখে হতভম্ব হয়ে যায়, যার প্রেরণায় যুব সমাজ উদ্বুদ্ধ হয়েছে।
সবাই লাইনে দাঁড়ান, সবাই যারা রয়েছেন এখন লাইনে দাঁড়ান, সবাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি লাইনে দাঁড়ানোর জন্য।